প্রিয় নিপা আপু, আপনাদের মানিকগঞ্জের অথেন্টিক মুগশালা পিঠার রেসিপি তো দেখে নিয়েছি আর বানিয়েও খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এখন দেখাবেন আপনাদের মানিকগঞ্জের অথেন্টিক পুলি পিঠার রেসিপি। এই তো বোন হাজির হয়ে গেছি। এত বেশি মজার এই পুলি পিঠার রেসিপিটা আপনি একবার বানিয়ে খেলে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। তো চলেন দেখে নিই আমাদের মানিকগঞ্জে কি করে এই পুলি পিঠা বানানো হয়। প্রথমেই দুধটা জাল করে নেবেন। আমি আজকে হাফ লিটার দুধ জাল করে নিয়েছি। জাল করে একটু ঘন করে নেবেন। এরপরে এক সাইডে রেখে দিয়ে এখানে আমি বড় চামচের এক চামচ নিয়েছি চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া অথবা দুইটা মিক্সড করেও আমাদের মানিকগঞ্জে চাল ভাঙায়, যেটাই থাকে সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। বড় চামচের এক চামচ চালের গুঁড়া নিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এরপরে সাথে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েও হালকা করে ভেজে যখন শুকনো শুকনো হয়ে গেছে তখন দিয়ে দিবেন ওই যে প্রথমেই যে জাল করে রাখলাম সেই জাল করা দুধটা। দুধটা দিয়ে সুন্দর করে আমরা চালের গুঁড়াটা মিশিয়ে নিব এবং চালের গুঁড়াটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন স্বাদ মতো লবণ, এলাচ এবং দিয়ে দিবেন চিনি। চিনিটা প্রথম দিকেই দিবেন না, এতে করে চালের গুঁড়াটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, আবার অনেক সময় দেখা যায় কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। তো একটু পরে দিবেন যখন চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে। এরপর চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে ঠিক এরকম শুকনো শুকনো করে একটা পুর তৈরি করে নেবেন। পুরটা তৈরি করা হয়ে গেলে এক সাইডে রেখে দিবেন। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা কতটা ইয়াম্মি লাগছে। তো এরপরে যেই প্যানটাতে আমি পুর বানালাম সেই প্যানটাতেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু পানি আর খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা গলে গেলে এর সাথে আমরা অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি দিয়েছি কিন্তু ক্যামেরাতে ওঠেনি, অবশ্যই লবণ দিয়ে নেবেন। এরপরে যখন পানিটা ফুটে যাবে তখন দিয়ে দিবেন চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে একটু কিছুক্ষণ ওয়েট করবেন চুলার আঁচটা লো করে। এরপরে একটা সাইড হয়ে গেলে এরপরে নাড়াচাড়া দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে ডোটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এরপরে ভাগ ভাগ করে নেবেন। আপনি কত বড় পিঠাগুলো সাইজ তৈরি করতে চান, ছোট তৈরি করলে ছোট, বড় তৈরি করলে বড় বড় করে লেচি করবেন। এরপরে দেখেন ঠিক এইভাবে দুই হাত দিয়ে আমরা একটা বাটির মতো তৈরি করে নেব। যারা এক্সপার্ট তারা তো জানেনই এই বাটিগুলো কিভাবে তৈরি করতে হয়। চলেন আর একটা দেখাই। আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট আপুদের নতুন নতুন বিয়ে হয়, তারা কিন্তু একা একা যখন সংসার করতে যায় তখন খুব কষ্ট হয়ে যায়। তো দেখে একবার দুইবার চেষ্টা করলেই পেরে যাবেন। তো ঠিক এইভাবে সুন্দর করে আমরা বাটিগুলো তৈরি করে নিয়েছি। প্রথমেই বাটিগুলো তৈরি করে নিয়ে ঠিক এইভাবে পুরগুলো এক সমান করে দিয়ে নেবেন। এতে করে কোনোটাতে পুর বেশি কোনোটাতে কম এরকম হবে না। তো পুরগুলো দেওয়ার পর দেখেন এগুলো কিভাবে আমি বন্ধ করছি মুখটা। আর পুলি পিঠাতে কিন্তু ভরপুর পুর দেওয়া থাকে, মানে একদম পেটটা একদম ফুলে থাকে টনটনা হয়ে। অনেকটা বেশি করে পুর দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিয়ে সাইডটা ঠিক এইভাবে হাত দিয়ে একটু ডিজাইন করে দিব। তো সাইডটা এইভাবে ডিজাইন করে দিলে দেখতেও সুন্দর লাগে, আবার পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। আমাদের মানিকগঞ্জে কিন্তু দুই ধরনের পুলি পিঠা বা কুলি পিঠা তৈরি করা হয়। আঞ্চলিকে কুলি পিঠা বলে, তবে এর শুদ্ধ নাম পুলি পিঠা। তো এই পুলি পিঠা সেদ্ধ পুলি এবং ভাজা পুলি দুই ধরনেরই বানানো হয় আমাদের মানিকগঞ্জে। সিদ্ধ পুলি যেটা, সেটা সেম একইভাবে তৈরি করে নেবেন, এরপর জাস্ট ভাপে দিয়ে সিদ্ধ করে নিলে সেটা সিদ্ধ পুলি এবং ভেজে নিলে তেলে সেটা ভাজা পুলি। তো আমি আজকে তৈরি করছি ভাজা পুলি। আর এই পুলি পিঠা কিন্তু খুব বেশি ভাজতে হয় না, মানে উপরের দিকটা মচমচে হয় না, নরমই থাকে। জাস্ট আপনি তেলে ভেজে তুলে নেবেন। এরপরে ব্যাস ঠান্ডা হলে এটা পরিবেশন। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজার। তো পুলি পিঠাতে নারকেলের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকে আর মুগশালা পিঠাতে দুধের ফ্লেভারটা স্ট্রং থাকে, এটাই।